কি কি হয়েছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু পুরো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। দেখতেই পাচ্ছ পুরো এখন বেরোবো আমরা, কিন্তু যাবো অন্নপ্রাশনে। কোথায় যাচ্ছি, কি করছি, কেমন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। এখন কিন্তু আমরা যাচ্ছি সবাই মিলে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, এই গুলুমুলু কিউট পুচকিটাকে দেখছো? আজকে ওরই কিন্তু অন্নপ্রাশনে আমরা সকলে এসেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর লাগছে সব কিছুই। আমরা কিন্তু পুচকির সঙ্গে দেখা করে গিফট দিয়ে তারপরে দেখতেই পাচ্ছ কফি নিতে চলে এসেছি। তারপরে কফি পকোড়া দুটোই নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ কেমন করে খেয়ে নিচ্ছি পকোড়া। তারপরে একটু কথা বলছি, ভয়েসটা আমি দিতে পারলাম না কারণ ওখানে পাশে মাইক বাজছিল, তার জন্য। এইদিকে সবাই দেখো ফটোশ্যুট করছে। তারপরে দেখো আমরা মেন কোর্সে চলে এসেছি, এখন কিন্তু খেতে বসে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো কি কি দেয়, সব কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো দেখো, ফার্স্টেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ পাতি লেবু, তারপরে দেখতেই পাচ্ছ কি চিকেন সেটে দিয়ে দিয়েছে। তো চলো তার সঙ্গে কি দেয়, ও তার সঙ্গে একটা চাটনি দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো একজন এদিকে খাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিল দেখো। তারপরে কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু আর জিভে জল না সামলাতে পেরে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো বন্ধুরা ডাল ভাত দিয়ে চলে গেছে। তারপরে এই দেখো সবাই খাচ্ছে, আমি কিন্তু ক্যামেরা করছি। তারপরে দেখো চিপস দিয়ে দিয়েছে। তারপরে কি দিতে এসছে এটা দেখো, এটা হয়তো মাছ দিচ্ছে। তো আমি কিন্তু ক্যামেরারে ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো আমার মাছ দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর মাছ। এই দেখো কি সুন্দর নরম, আহা, এই দেখো কি সুন্দর একদম ফ্রেশ। তারপরে দেখো বন্ধুরা রাইস দিয়ে চলে গেছে, এখানে রাইস দিয়েছে তো। তারপর স্যালাডও দিয়ে দিয়েছে। তারপরে কি দেয় দেখা যাক। তো এই দেখো বন্ধুরা চিকেন কষা দিয়ে দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না। তারপরে চলো আমি চিকেন খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর কি কি হয় সব কিছু শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিও কন্টিনিউ।
তো বন্ধুরা তারপরে দেখো আমাকে কিন্তু চাটনি পাঁপড় দিয়ে চলে গেছে। এই দেখো আমি চাটনি আর পাঁপড়, চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাচ্ছি, এই দেখো। তো তারপর দেখো বন্ধুরা আমার প্লেটের অবস্থাটা কি হয়েছে। তারপরে দেখো লট চমচম দিল, আহ কি টেস্টি এই জিনিসটা যে। তো চলো আমি খেতে থাকি আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আর মিষ্টি কিন্তু আমি নিইনি। তারপরে এই দেখো আমি কিন্তু মিষ্টি নিলাম না, কারণ মিষ্টি ভালো লাগে না, লট চমচম করে খাবো। তো চলো এই দেখো আমি খেয়ে নিচ্ছি, তারপরে বলতে বলতে খাওয়াও দেখো কমপ্লিট। এই দেখো কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এটা দেখতে পাচ্ছ? এইটা ওয়েট করা যাবে না, খুব তাড়াতাড়ি খাচ্ছি। তারপরে দেখো বন্ধুরা আমাকে কিন্তু আইসক্রিম দিয়েছে, আর এই আইসক্রিমটা যা টেস্ট ছিল কি আর বলবো বন্ধুরা। তারপর দেখো এখানে পুচকুটা কিন্তু কেক কাটা হয়ে গেছে, তারপরে আমি এসে ভিডিও করছি দেখতে পাচ্ছি। তারপর দেখো আমাকে কেক দিয়ে দিয়েছে, কেকটাও দারুণ ছিল, মানে ফাটাফাটি একদম। তারপর কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূরে না, বাড়ি এসে একটু ভিডিও করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না একদমই। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন।